এই বউ বাড়িতে এনে বাড়িটা পুরো রসতলে চলে গেল, যখন যা খুশি তাই মনে করছে। শালা আগে কত সুন্দর গান শুনতুম, ভজগো রঙ্গ কগ রঙ্গের নাম রে, আর এখনকার গান শালা যত ইট পাটকে ঢুকে দে গুষ্টি পিন্ডি চটকে রেখে দিচ্ছে। আর আমার বউটা হচ্ছে তেমনি সকাল সকাল ডিস্কো চালু করে দিচ্ছে। এই ললিতা, ললিতা, অনেক গুতোগুতি করেছিস, এবার আয় আমার তরকারিটা করে দিবি আয়।
ওই শুরু হয়ে গেছে গোতানো, যেখানে যা কিছু করো ও গোতা দেবেই। আরে যাচ্ছি যাচ্ছি, দেখতেছিস তো আমি একটা ইম্পর্টেন্ট কাজ করতেছি এখানে, তরকারিটা একটু নিজে করে নিতে পারিস না? এই কি হয়েছে রে তোর, তখন থেকে খালি গোতা মারতেছিস?
এই তোর আমি কতবার বলেছি না আমি তোর স্বামী, তুই আমার তুই তরকারি করবি না?
কি একবার স্বামী রে, লাটের বাঁটাইছে এখানে, ওর সঙ্গে তুই তো গাড়ি করা যাবে না। কোনোদিন ভালো কিছু কিন দিছিলি যে স্বামী বলতেছিস? জগাদার কাছে গিয়ে শিখে আসবি বোর কিভাবে যত্ন করতে হয়।
হ্যাঁ আমি জানি তো, তুই ওই জোগাড় বউর কাছ থেকে সব শিখতেছিস। প্রথম প্রথম দিব্যি তুই ভালো ছিলিস, যেখান থেকে জগাদার বউর সঙ্গে মিশেছিস সেখান থেকে তোর এই দুর্দশা।
ঠিক আছে, আর পরের বউকে নিয়ে বেশি ফোড়ন কাটতে হবিনি, আমি গানের ক্লাসে যাব, তুই তরকারিটা জগ করে বসে দে, আমি এসে টাইম মতো যেন ভাতটা পাই, নইলি সেদিনকার মতো দুদিন ঘরের বাইরে রেখে দেবো, এই বলে দিলাম।
শালা কি একটা যে লুচ্ছা বংশের মেয়েকে বিয়ে করতে গেলুম, পাড়ায় আমার মান সম্মান থাকলো না। শালা যত নষ্ট গোড়া ওই বল্টু, ওর জন্য আমার এই হাল। ভালো মেয়ে ভালো মেয়ে বলে এমন একটা মেয়ে আমার গলায় ঝুলে দিল, জীবনটা পুরো দামলাল করে দিল। ওকে একটা ফোন করি।
बहिया में कसी के सैया मारे लो कचा।
হ্যালো,
এই বল্টু, তুই ঝপ করে আমার বাড়িতে আয়, তোর সঙ্গে আমার খুব দরকারি কথা আছে।
ঠিক আছে যাচ্ছি যাচ্ছি, দাঁড়া যাচ্ছি, দাঁড়া, রাখ রাখ। এ ভাই কি ব্যাপার বল, হট করে ডাকলি যে, বল বল।
তা আসতে বলবো নি? তুই কোন বাঁশ ঝাড়ে কোন যে আমার ঘরে পাড়ি দিয়েছিস, আমার জীবনটা পুরো ঝালাপালা করে যাচ্ছে। তুই তো বললিস খুব ভালো বংশের মেয়ে,
আরে কি হয়েছে খুলে বলবি তো, না হলে বুঝবো কি করে আমি?
আমার বউ আমার মাথা উঠে নাচতেছে, তুই বললি ভালো বংশের মেয়ে বলে টপ করে তো কলসিরা গোলাতে ঝুলে দিচ্ছিস। সকালবেলা ওই যে ঘুম থেকে উঠলো, হাতে একটা কোনো কাজ নেই, তারপর নাচের ক্লাস গানের ক্লাস বলে ওই যে বেরোলো, সেই বিকেলবেলা ঘরে ঢুকবে। বলি বউ মানুষের অত ক্লাস কিসের রে? আমি যদি এবার না রান্না করে রাখি আমার ঘর থেকে বের করে দে, তাড়াতাড়ি মেয়েদের রেখে দেয়।
কি বলিস?
তুই বিয়ে দিচ্ছিস তাই তোর ডাকলুম, তুই কি বলতেছিস বল, এইভাবে আর চলা যাচ্ছে না।
শোন ভাই একটা কথা বলি, তোর বউ আগে ভালো ছিল না কিনা বল,
হ্যাঁ
তা এখন করে এমন কেন হলো?
কেন হলো?
তোর আজকারা পেয়ে তুই কিছু না বলে বলে আজকে তোর বউয়ের এই অবস্থা। তুই কি তোর বউকে ভয় পাস?
তা একটু একটু পাই।
এখন থেকে ভয় না করে জয় কর, আর বউকে জব্দ করার চেষ্টা কর, দেখবি সব ঠিক হয়ে যাবে। তুই না ঠিক থাকলে তোর বউ তো এইসব করবে।
হ্যাঁ রে, এতদিনে তুই ঠিক কথা বলেছিস, ও কালকে জব্দ করতেছি
এই ঝাড়টা দিয়ে নিয়ে ভাত তরকারি সব রান্না করে রেখে দিবি, এই বলে গেলুম, কথাটা যেন মাথায় থাকে।
দেখতেছি।
দাঁড়া দেখাচ্ছি মজা। এই দুই মহিলা, একটা আমার বউ আর একটা জগাদার বউ, প্রতিদিন আমাদের মাথা টুপি পরিয়ে ড্যান্সের ক্লাসে যায় ছোট ছোট ড্রেস পরে।
এই তুই সব কি করতেছিস? তোর বললুম না বাড়িতে রান্না করতি?
এই বেশি কথা বলবি না, বেশি চালাকি মারলি না যে ভিডিওটা করতেছি নেটা ছেড়ে দেবো। এই যে জগার বউ, তোমার জগাও দেখতে পাবে তুমি বাইরে কিরম ড্রেস পরে ঘুরে বেড়াও।
না লালু ঠাকুরপো না, আমার জোগাড় জানতে পারলি আমার আর রক্ষে রাখবে না, তুমি ভিডিওটা ডিলিট করে দাও।
হম, অত সহজে আমি ভিডিও ডিলিট করবো না। তোমার পাল্লায় পড়ে আমার বউ এইসব শিখেছে। আগে কথা দাও, আমার বউর একদম ডাকবে না আর নাচ গান শেখার কথা একদম বলবে না। নইলে জগাদা বিকেলে কাজ থেকে ফিরে এলেই এই ভিডিওটা দেখাবো তুমি বাইরে কি ড্রেস পরে ঘোরো।
ঠিক আছে ঠিক আছে, আমি আর এইসব কাজ কোনোদিন করব না, তুমি শুধু এই ভিডিওটা আমার জোগাকে দেখিও না। ঠিক আছে ললিতা, তুই বাড়ি যা, আমার আর কোনোদিন ডাকবি না।
এই চলেই চলে যাস রে। এই তুই সব ইচ্ছা করে করেছিস না? শুনে নে, আমি আর কোনোদিন নাচ গান বন্ধ করব না, এই বলে দিলুম।
কি বললি তুই? নাচ গান বন্ধ করবি না? আমি তোর স্বামী, তবে রে।
অ্যাকশন।
আহ, আগে কত সুন্দর গান শুনতাম, ভজগো রঙ্গ কজ গজ
কজ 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 কজ
আরে কজে কজে
রঙ্গ রঙ্গ।
কজ কজ।
অ্যাকশন।
ওই যে সকালবেলা ঘুম থেকে উঠলো, বাড়ি এক ফোঁটাও কাজ নেই, নাচের ক্লাস, কোন ড্যান্সের ক্লাস। ক্লাস ক্লাস কেন?
ক্লাস নয়,
ক্লাস নয়, ক্লাস ক্লাস।
ক্লাস বললাম, ক্লাস বললাম।
আর ঠিক আছে, ও যেটা বোঝে
না না। অ্যাকশন।
তুই আমার বিয়ে দিচ্ছিস তাই তো ডাকলুম।
এটা বলে। ঠিক আছে যাচ্ছি যাচ্ছি, রাখ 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 যাচ্ছি।
অ্যাকশন।
কি হয়েছে দেখ। তাহলে অ্যাকশন তাহলে এখান থেকে বল, এখানে কিন্তু টোটালি করছিস তাহলে
আরে আমার তো ক্যামেরা ঠিক করতে দে।
অ্যাকশন
ঠিক আছে, আর পরের বোনকে সরি, ঠিক আছে, রেডি রেডি।
বউ অ্যাকশন। দেখছি আমি বললুম ওর উপর মারে দোষ। হে বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানিয়ে দেবে। আর যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, কি করছো? BONG BANGLA DUSTU POLA subscribe করে দাও এমন ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য।
আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিও যারা নতুন দেখছেন তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের BONG BANGLA DUSTU POLA পরিবারের সদস্য হয়ে যাবেন। আর আমাদের ভিডিও আপনারা প্রতিনিয়ত দেখতে থাকবেন, আমাদেরকে অনেক অনেক ভালোবাসা দেবেন। আপনাদের ভালোবাসা আমাদের খুবই প্রয়োজন, একান্তই প্রয়োজন। কারণ আপনারা যদি আপনারা যদি ভালোবাসা না দেন তাহলে আমরা এগিয়ে যেতে পারবো না। যেহেতু আপনারা আমাদেরকে প্রচুর প্রচুর ভালোবাসা দিন, যাতে আমরা আপনাদের জন্য মজার মজার আরো দারুণ দারুণ কন্টেন্ট নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়ে যেতে পারি। চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এখন বাই বাই।